এবারের আমগুলো সেভাবে বড় হয়নি, তারপরও খাওয়া কিন্তু একদমই বাদ যায়নি। যখনই ইচ্ছে করছে তখনই খাইতে বসে গেছি। এই যে আমি রান্নাঘরে লতি ভাজতে বসছিলাম, এর আগের দিন লতি ভাজিটা এত বেশি মজা হয়েছে, আজকেও কিন্তু আমাকে এই দায়িত্বটাই দিয়ে ফেলছে। আজকে এত জঘন্য রান্না করছি, তো রান্না রেখে হচ্ছে আমি আম কুচাতে বসে গেছি, কারণ এখন একটু আম খাইতে ইচ্ছে করে। বাড়ির এই জিনিসগুলো খুব ভাল লাগে, যখন যেটা ইচ্ছা করে সেটা একদম হাতের কাছেই থাকে, মন চাইলে নেওয়া যায়, মন চাইলেই খাওয়া যায়। লতি ভাজিটা আসলে আমি মন থেকেই চেষ্টা করছি, কিন্তু কেন জানি আগুন একটু বেশি জ্বলছে আর লতি নিচে লেগে গেছে বলে লতিটা একটু ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। আর লতি যখন আস্ত থাকে আর একটু একটু অল্প আঁচে ভাজা হয়, সেই লতিটা খাইতে অনেক মজা। এর আগের দিন লতি রান্না করে আমি সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলাম, মাছ মাংস রেখে সবাই আমার লতিই খাইছিল। এই যে আমার আম মাখা শেষ, সবাই লাফালাফি করে খাইতেছে, আর আমও প্রায় শেষ হয়ে গেছে। গরমে তরমুজ ছাড়া আসলে কোনো উপায় নেই। তা আব্বা যেটা করতো, প্রতিদিনই তরমুজ নিয়ে আসতো, আর আমরা ঠিক যখন অনেক রোদ উঠে যেত, পুকুর পাড়ের এই ঘাটে বসে সবাই তরমুজ খাইতাম। এখন থেকে এগুলো আমার স্মৃতি হয়ে গেছে, কিন্তু গ্রামে এখনও অনেকেই আছে, তারা কিন্তু এগুলার সুফল ভোগ করতেছে। এখানে হচ্ছে নারকেল কোরানো হচ্ছে। হুট করে মাথায় এসেছে যে ভাপা পিঠা খাইতে মন চাইতেছে, তো যেই কথা সেই কাজ, তো আমাদের আজকে ভাপা পিঠা বানানো হবে। তাসনিম ডাল রান্না করবে, তো তার খুব ইচ্ছা, সে অনেক মজার ডাল নাকি রান্না করে, সে ডালটাই আমাদেরকে খাওয়াতে চায়। তো এই যে আমার আম্মা, মানে তাসনিমের শাশুড়ি, তাসনিমকে একটু হেল্পও করতেছে, ডালটা হচ্ছে ঘুটা দিয়ে দিচ্ছি। ফ্রিজ থেকে অনেক বড় একটা মাছ নিয়ে আসছে, এই মাছটা আমরা আসার আগেই নাকি আব্বা কিনে আনছিল আর হচ্ছে ফ্রিজে রাখছে, যেটাকে বলে হচ্ছে আইড় মাছ। তো এই মাছটাই আজকে দুপুরে যে রান্না করা হবে। তো আজকে দুপুরের বিশেষ মেনু হচ্ছে এই মাছটা। তো সবাই কিন্তু অপেক্ষায় আছে। আর এই মাছটা আজকে রান্না করবে হচ্ছে আন্টি, মানে তাসনিমের আম্মা। তো আমাদের রান্নাবান্নাগুলো আসলে এভাবে হয়, ভালোই লাগে, সবার হাতের মজার মজার রান্না খাইতে পারি। আন্টির রান্নাটা সবার এত বেশি পছন্দ হয়েছে যে আমরা একটু শিখতে চেষ্টা করলাম। আমি হচ্ছে বাইরের রান্নাঘর থেকে আবার ঘরের রান্নাঘরেই চলে গেলাম আন্টির রান্নাটা একটু দেখার জন্য। কেন জানি না আন্টির তরকারিগুলা দেখতে ভাল লাগে, খেতেও অনেক বেশি ভাল লাগে। সচরাচর আমাদের মতো হয় না। আসলে সবার রান্নার একটা বিশেষত্ব আছে। সো সব সময় আমি সবার রান্না অনেক বেশি ফলো করি, খেতে পছন্দও করি, কারণ রান্না একটা আর্ট আমার কাছে মনে হয়। এক একজনের রান্না এক এক রকমের মজা। আমি বলবো না যে কারো রান্না পচা, আমার কাছে কেন জানি না সব সময় সবার রান্না খাইতে অনেক ভালো লাগে। তা আমি এখানে শেষমেশ এসে রান্না হচ্ছে মাছটা একটু লাড়াচাড়া দিয়ে বিশেষ কৃতিত্ব অর্জন করতেছি। আন্টিকে আমি ধরে বেঁধে হচ্ছে গোসল করতে পাঠিয়ে দিছি, কারণ যে পরিমাণ গরম পড়তেছে, উনি তো অনেক কষ্ট করতেছে। আর এই যে রান্না বান্না শেষে কিন্তু খাইতে বসে গেছে। রান্না করতে যেমন তেমন, খাইতে কিন্তু একদমই সময় লাগে না। আর ঠিক দুপুরবেলা এই যে রিহাদ আর আমার ফুপা চলে আসছে, আর ওরা আমাদেরকে এত ভালোবাসে, আমরা ওদেরকে এত ভালোবাসি যে ঠিক এই বেলাতে আসাতে আমরা বেশি খুশি হয়ে গিয়েছি, কারণ আজকের খাবার দাবারগুলো একটু স্পেশালই ছিল। তো সবাইকে নিয়ে খেতে বসে গেলাম। Thank you so much.